তুলসী দেবীর সেবা আমরা কিভাবে করব? শ্রীরূপ গোস্বামীকৃত ভক্তি সারামৃত সিন্ধু গ্রন্থে স্কন্দ পুরাণে উৎকৃষ্ট দিয়ে নানা প্রকার তুলসী দেবীর সেবার নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, যার দর্শনে পাপ রোগ বিনাশ হয়, স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, জল কিঞ্চিত করার ফলে ভয় দূর হয়, রোপণ করার ফলে ভক্তি ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়। উল্লেখযোগ্য যে দ্বাদশীতে তুলসীপত্র চয়ন নিষিদ্ধ। সেই তুলসী দেবীর চরণে আমি সশ্রম প্রণাম জানাই। আর আরও বলা হয়েছে, তুলসী সর্বমঙ্গলেই। তাকে দর্শন করলে, স্পর্শ করলে, স্তব করলে, বন্দনা করলে, তার মহিমা শ্রবণ করলে অর্থাৎ রোপণ করলে সব রকমের কল্যাণ লাভ পাওয়া যায়। এই প্রকার বিধির মাধ্যমে তুলসী দেবীর সেবা করা যায়। তুলসী দেবীর কৃপা লাভে আরেকটি বিশেষ পন্থা হলো তুলসী প্রদক্ষিণ। প্রদক্ষিণের এই পদ্ধতি অত্যন্ত বিজ্ঞানসম্মত, তাই এই বিভিন্ন ধর্মের প্রদক্ষিণের রীতি দেখা যায়। মন্ত্র উচ্চারণ পূর্বক জানি কানি চ পাপানি ব্রহ্মা ইত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে নিষ্ঠা সহকারে তুলসী প্রদক্ষিণকালে ব্যক্তির চিত্ত ভক্তি জননী তুলসী দেবীর প্রতি নির্বিষ্ট হয়। শ্রদ্ধা ও ভক্তি তুলসী দেবী সামনে যদি আমরা মালা জপ করি এবং যাই করি না কেন, আমাদের ভক্তিপথের মার্গে খুব সহজেই উত্তীর্ণ পাওয়া যায়। হরে কৃষ্ণ।